কোথায় পেয়েছেন? নয়ন, তুমি দাঁড়িয়ে আছো কেন? পুলিশকে এখনই ফোন দাও।
দাঁড়া, আমি এখনই পুলিশকে ফোন দিচ্ছি, তারপর তো আর সব সত্যি কথা বের হবে।
স্যার স্যার ফোন দিবেন না। আসলে হয়েছে কি, একদিন এই ছেলেটা।
বাচ্চাটা তো দেখতে পারতেছি একদমই পুরোপুরি সুস্থ, কোনো কিছুই হয়নি।
হয়নি তো কি হয়েছে, বেশ ভালো কথা। কিন্তু আপনি বাহিরে গিয়ে বলবেন বাচ্চাটি মারা গেছে, এই বাচ্চাটি আপনি আমার কাছে দিয়ে দিন।
কি বলতেছেন ম্যাডাম, আমি বাইরে গিয়ে এসব ধরনের কথা বলবো?
হ্যাঁ বলবেন। এই বাচ্চাটিকে বেচলে কমপক্ষে তো সাত আট লক্ষ টাকা পেয়েই যাব, সেখান থেকে আপনাকেও কিছুটা কমিশন দিয়ে দিব, কি বলেন?
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে এক্ষুনি গিয়ে বলতেছি যে বাচ্চাটা মারা গেছে।
ঠিক আছে যান। আপনি না বলছিলেন যে আপনার একটা বাচ্চার দরকার?
হ্যাঁ বলছিলামই তো একটা বাচ্চার দরকার।
এই যে নিন, কিন্তু আট লক্ষ টাকা কিন্তু দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা এই নিন।
আচ্ছা টাকাটা আমি পাঠিয়ে দিব মোবাইলে।
ঠিক আছে।
আচ্ছা যান।
তার মানে এটা আমাদের সন্তান। তুই এই বাচ্চাদেরকে কিনে নিয়ে এসে তাদেরকে দিয়ে ভিক্ষা করাস, ভিক্ষা করানো তোর ব্যবসা। হ্যাঁ, তোর ব্যবসা আমি আজকে বের করতেছি। বাবা, বাবা, আমরা তোর বাবা মা, আমি তোর বাবা, এটা তোর মা। তুই আমাদেরকে চিনতে পারতেছিস না। ছোটবেলায় তোকে হসপিটালে নিয়ে গেছিলাম, সেখান থেকে তুই চুরি হয়ে গেছিস। আরে জানোয়ারটা নিয়ে এসে তোকে দিয়ে ভিক্ষা করাচ্ছে, তোর ব্যবসা আমি বের করতেছি। বুইড়া খাটাস, টাকলা বুইড়া টাক। Hello police station. Hello sir, তিন নাম্বার বস্তি আছে না, সেইখানে রেজাউল নামে একটা লোক আছে না, ওই রেজাউল ছোট ছোট বাচ্চাদেরকে কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসার পরে তাদেরকে দিয়ে ভিক্ষা ব্যবসা শুরু করে স্যার। আমার সন্তানকেও কিনে নিয়ে আসে স্যার। স্যার আপনি এখানে আসেন, তোর ব্যবসা বের করে দিচ্ছি স্যার। পুলিশ আসতেছে, তোর খবর করবে। বাবা আয় বাবা।
কিরে, তোকে আমি আগেই বলেছিলাম এই বাচ্চা নিয়ে এইভাবে পাচার করা যাবে না, এই কাজগুলো বন্ধ কর। কথা তো শুনলি না, এখন কি করবি? হ্যাঁ, ওই লোক তো পুলিশকে ফোন দিয়ে দিছে, পুলিশ আসলে তোকে ধরে নিয়ে যাবে, তারপরে বুঝতে পারবি বাচ্চা পাচার করার মজাটা কি, আর বাচ্চাদের দিয়ে অনৈতিক কাজ করানো না ভিক্ষা করানো, বুঝবি এবার। তোর সাথে আমি আর নাই, আমি আজকে থেকে লাল কালি দিলাম, তোর সাথে কোনো ধরনের সংযোগ নেই, থাক।
দাঁড়াও দাঁড়াও, এই এই ব্যাপারটা একটু সলভ করা যায় কিভাবে?
তোর ব্যাপার তুই কর।